আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেরিন্স কিচেনের আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমি মেরিন স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে বেকারি স্টাইলে অনেক বেশি মজাদারভাবে বিজনেস করার মতো একটি 1 পাউন্ড ওজনের চকলেট বার্থডে কেকের ডিটেলস রেসিপি শেয়ার করব। খুবই সফট আর স্পঞ্জিভাবে কেকের বেসটা তৈরি করে শেয়ার করব। একটা পারফেক্ট চকলেট গানাশ তৈরি করে শেয়ার করব, যেটা দিয়ে আপনারা খুব সহজে একদম সুন্দরভাবে কেক কভার করতে পারবেন। তার সাথে সাথে ক্রিম তৈরি করে দেখাবো, চকলেট ক্রিম। ডেকোরেশন তো থাকবেই, আর থাকবে সাথে বিজনেস আইডিয়া। আশা করব আজকের এই ভিডিওটা আপনারা মন দিয়ে দেখলে অনায়াসেই অনেক বেশি মজাদারভাবে এরকম চকলেট বার্থডে কেক তৈরি করতে পারবেন, কাছের মানুষকে গিফট করতে পারবেন, ছেলে মেয়ের মন খুশি করে দিতে পারবেন। আর তাছাড়া যারা বিজনেস করতে চান তারাও কিন্তু বিজনেস করতে পারবেন, আর ইনশাল্লাহ খুবই ভালো রিভিউ পাবেন, এতটুকুই গ্যারান্টি দিতে পারি। আর আমি আপনাদের সাথে সবসময় সহজভাবে সহজ পদ্ধতিতে রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, যেন আপনারা উপকৃত হতে পারেন। আমার রেসিপিতে এরকম কিছু থাকে না আমি যেটা স্কিপ করি বা আপনাদেরকে দেখাই না, সিক্রেট রাখি। আমি যতটুকু যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো সেটাই আমি শেয়ার করি। তো যাই হোক, আশা করব প্রতিদিনের মতো আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে, উপকার আসবে। আর ভালো লাগলে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। 2 ডিম দিয়ে এই কেকের বেসটা তৈরি করব। তার জন্য এখানে 1/3 কাপ পরিমাণ, মানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়েছি। এটা মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার। অবশ্যই চকলেট কেক ভালো হতে চাইলে কোকো পাউডারটা ভালো দিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি, আর এখানে হাফ চা চামচের মতোই দিয়ে দিলাম ভ্যানিলা পাউডার। চকলেট কেকে একটু ভ্যানিলা পাউডার বা এসেন্স দিলে কেকের টেস্টটা ভালো আসে। তো তারপর সবগুলো শুকনো উপকরণ আমি চেলে নিয়েছি। এই তো, আর চেলে নেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, যেন সবগুলো শুকনো উপকরণ একসাথে খুব ভালো মতো মিশে যায়। তারপর শুকনো উপকরণগুলো সাইডে ঢেকে রেখে দিলাম। আর এখানে একটা মিক্সিং বোলে নর্মাল তাপমাত্রায় থাকা 2টা ডিম নিয়ে নিয়েছি। ফ্রিজের ডিম হলে ঘন্টাখানেক আগে নামিয়ে তারপর ব্যবহার করবেন। ডিমের কুসুমগুলো আমি খুব সাবধানতার সাথে উঠিয়ে নিচ্ছি, যেন কুসুমের হলুদ অংশ সাদা অংশের সাথে না মিশে যায়। তারপর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিচ্ছি। যখন এটা এরকম ফুমি হওয়া শুরু হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। 1/3 কাপ পরিমাণ চিনি মানে কিন্তু 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ। তো চিনিটা আমি অল্প অল্প করে দিব আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করব।
একবারে ধাম করে দিয়ে দিবেন না, একেবারে দিয়ে দিলে ডিমের ফোমটা ভালো হয় না। অল্প অল্প করে 3 থেকে 4 বারে দিলে ডিমের ফোমটা ভালো হয়। তো আমি 4 বারে কিন্তু চিনিটা দিয়েছি আর এদিকে আমি বিট করতে থাকছি। তো সম্পূর্ণ চিনিটা দেওয়ার পর যতক্ষণ না পর্যন্ত ডিমের ফোমটা পারফেক্টলি তৈরি হয়েছে ততক্ষণ আমি বিট করে নিয়েছি, প্রায় 3 মিনিট প্লাস হবে, 4 মিনিটের মতো। এরপর ডিমের কুসুমগুলো আমি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে আমি আবারও একটু বিট করে নিচ্ছি 1 মিনিটের মতো। তো 1 মিনিট বিট করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল। যেই সয়াবিন তেলটা আমরা রেগুলার খাই সেই তেলটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো স্পঞ্জ কেকে তেল দেওয়াটা বাধ্যতামূলক না, আপনি চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পর জাস্ট অল্প একটু সময় বিট করব, 30 সেকেন্ডের মতো সর্বোচ্চ, কারণ তেল দেওয়ার পর বেশি সময় বিট করলে ডিমের ফোমটা ভেঙে যায়। তো এরপর আমি এখানে শুকনো উপকরণ কিছুটা দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একবারে দিব না, অল্প অল্প করে দিব। তো প্রথমে কিছুটা শুকনো উপকরণ দিয়ে আমি হ্যান্ড উইক্সটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। স্পঞ্জ কেক পারফেক্টলি তৈরি করতে হলে এই মিক্সিংটা খুবই আলতো হাতে করতে হবে, না হয় দেখা যায় সব উপকরণ এক থাকলেও যদি আপনার মিক্সিংটা পারফেক্ট না হয় তাহলে কিন্তু কেকটা ভালো হয় না। তো দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ দিলাম আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধ অ্যাড করব। তো সেখান থেকে অল্প কিছুটা দুধ এখন দিলাম আর শেষের বার আরও কিছুটা আমি দিয়ে নিব। আর হ্যান্ড উইক্সটাকে কিন্তু আমি আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করছি। আমি একটু স্পিডে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিওটা ডিটেলসে শেয়ার করলে লং হয়ে যায় বেশি। তারপরে অনেকে বলে আমি একটু বেশি কথা বলি। আসলে কথা না বললে এই অল্প সময়ে এত বড় প্রসেসটা কিভাবে আমি পারফেক্টলি বোঝাবো? আমি তো কোনো কিছু চাই না যে স্কিপ হোক বা আমার ভিডিওটা দেখে আপনারা না বুঝতে পারেন, সেজন্য আমি একটু কথা বেশি বলতে হয় বোঝাতে গিয়ে। তো যাই হোক, আমি কিন্তু সবশেষে শুকনো উপকরণ এবং সবশেষে দুধটুকু দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর একটা স্পেচুলার মাধ্যমে আবার একটু মিশিয়ে নিলাম যেন নিচে কোনো ধরনের শুকনো উপকরণ না থাকে। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। শুকনো উপকরণ মেশানোর সাথে সাথেই যখন দেখবেন শুকনো উপকরণ আর দেখা যাচ্ছে না তখনই মিক্সিং বন্ধ করবেন, কারণ ওভার মিক্স করলে ব্যাটার কিন্তু তখন পারফেক্ট থাকে না আর কি। তো যাই হোক, এখানে আমি একটু আজকের কেকটা একটু ফ্ল্যাটভাবে তৈরি করব, সেজন্য 7 ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি। কেকটা মানে 1 পাউন্ডের মধ্যে দেখতে একটু বড় হবে। আপনারা চাইলে কিন্তু 6 ইঞ্চি সাইজের মোল্ডে এটাকে বেক করতে পারেন, সেক্ষেত্রে এটার সাইজটা পারফেক্ট হবে। তবে আমার কেকটা আমি একটু ছড়ানো বড় করে বানাবো, সেজন্য 7 ইঞ্চি সাইজের মোল্ডে দিয়েছি। তো এখানে আমি 10 মিনিট আগে থেকে একটা হাঁড়ি গরম করে নিয়েছিলাম মিডিয়াম আঁচে, হাঁড়ির নিচে স্ট্যান্ড দেওয়া ছিল। তো তার মধ্যে কেক মোলটা আমি বসিয়ে দিলাম আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা সেটা ভালো করে বন্ধ করে দিব যেন ভিতরের ভাবটা না বের হতে পারে। চুলার আঁচটা একদম লোয়ের চেয়ে সামান্য একটু বাড়িয়ে রেখে আমি 30 মিনিট কেকটাকে বেক করেছি।
এরই মধ্যে আমার কেকটা হয়ে গিয়েছে। আসলে কেকটা যত পাতলা হবে ব্যাটারটা তত দ্রুত হয়ে যাবে। 6 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করলে সময়টা আরও কিছুটা বেশি লাগতে পারতো, যেহেতু ওইটা হাইটটা বেশি হতো। তো আমার 30 মিনিটের মধ্যে কেকটা মাশাআল্লাহ হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। তো কেকটাকে এখন আমি এভাবে উপর করে রেখে দিব। উপর করে রাখলে কি হয়, কেক চুপসানোর যে চান্সটা সেটা একদমই থাকে না। তো এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিলাম। আর এখানে আমি চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, আর সাথে আমি এখানে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম হুইপ ক্রিম। হাফ কাপ পরিমাণ ডার্ক চকলেট একদম মানে ভরে ভরে নেবেন, আর সাথে 1/3 কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে গানাশ তৈরি করে নেবেন। তাহলে দেখবেন একটা পারফেক্ট গানাশ হবে। তো গানাশটাকে আমি মাইক্রো ওভেনে দিয়ে করে নিয়েছি, 20 সেকেন্ড করে করে তিনবার দিয়েছি আর নাড়াচাড়া করে দিয়েছি, এর মধ্যে গানাশটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু ডাবল বয়লারে করে নিতে পারেন, তার মানে গরম পানি, ফুটন্ত গরম পানির উপরে বাটিটা রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু আপনার গানাশ হয়ে যাবে। তো এই তো দেখুন কত পারফেক্ট একটা গানাশ হয়েছে। গানাশটা যদি পাতলা হয় কেক কভার করতে গেলে কিন্তু একদম কি বলে সব অবস্থা খারাপ হয়ে যায়। তো সেই জন্য একটা পারফেক্ট গানাশ তৈরি করতে হবে যদি আপনারা কেক কভার করতে চান গানাশ দিয়ে। তো আমার গানাশটাকে আমি মানে একদম ঠান্ডা করে তারপর সাইডে রেখেছি। আর এখানে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম নিতে পারেন, তবে ইবার হুইপ এবং ভিভো রেডের যে ক্রিমটা সেটা টেস্টও ভালো হয় এবং এটা দিয়ে কাজটাও ভালো হয়। একদম বরফ ঠান্ডা হুইপ ক্রিমটা নিয়েছি, নিয়ে ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি 4 মিনিটের মতো বিট করবো। এর মধ্যে কিন্তু আমার ক্রিমটা হয়ে যাবে। মোটামুটি 3 মিনিট বিট করে নেওয়ার পর এখানে আমি 1/4 টি স্পুনের মতো চকলেট ইমালশন দিয়েছি এবং যেই গানাশটা আমি তৈরি করেছি সেখান থেকে 3 ভাগের 1 ভাগের মতো চকলেট গানাশ এখানে আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমি এটাকে আরেকটু বিট করে নিচ্ছি। তো চকলেট ক্রিম বিট করার ক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে ক্রিমটাকে 100% স্টিফ করা যাবে না। একটু আগেই মোটামুটি 80 to 90% মানে স্টিফ হলেই বিট করে বন্ধ করতে হবে, কারণ যেহেতু এখানে আমি চকলেট গানাশ দিয়েছি সেজন্য কিন্তু ক্রিমটা আবার হার্ড হয়ে যাবে খুব দ্রুত, তখন আবার কেকে ফিনিশিং আনতে অসুবিধা হয়। তাই মোটামুটি 80 to 90% হয়ে গেলেই বিট করা বন্ধ করে দিবেন, না হয় দেখবেন যে কেকে ফিনিশিং আনার বেলায় আপনার সমস্যা হবে, ক্রিমটা হার্ড হয়ে যাবে, যেহেতু এখানে চকলেট গানাশ আছে। তো দেখুন আমার ক্রিমটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। 4 থেকে 5 মিনিট লাগবে সর্বোচ্চ, যদি আপনার বরফ ঠান্ডা হুইপ ক্রিমটা ব্যবহার করেন। কিছু কিছু হুইপ ক্রিম আছে যেগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়, তো সেগুলোকে ব্যবহারের 40 থেকে 50 মিনিট আগে নামিয়ে যখন লিকুইড ফর্মে চলে আসবে তখন ব্যবহার করবেন। আবার কিছু কিছু ক্রিম আছে যেগুলোকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হয়, তো সেগুলোকে ব্যবহারের ঘন্টাখানেক আগে ডিপ ফ্রিজে রাখবেন। তারপর যখন এটা ক্রিমটা একদম বরফ ঠান্ডা হয়ে যাবে, মানে বরফ হবে না তবে বরফ ঠান্ডা পর্যায়ে থাকবে, তখন বিট করবেন, দেখবেন কোনো সমস্যা নেই, একদম দ্রুত হয়ে যাবে। আর বিটার স্ট্যান্ড এবং বাটিটা সবসময় শুকনো ব্যবহার করবেন, যেন কোনো ধরনের পানি না থাকে, তাহলেই ঝটপট ক্রিম হয়ে যাবে। ক্রিম তৈরি করা কোনো ঝামেলা না।
তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আমি আমার যে কেকটা সেটাকে ডিমোল্ড করে নিয়েছি। এখন এটাকে স্লাইস করে নিচ্ছি। আমি 3টা স্লাইস করে নিচ্ছি। আর মাশাআল্লাহ কেকটা এত পারফেক্ট আর এত স্পঞ্জি হয়েছে। অনেকেই বলে যে চকলেট স্পঞ্জ কেক খুব একটা স্পঞ্জি হয় না। আশা করবো আমার রেসিপিটা আপনারা যদি ফলো করেন, আমার কথাগুলো যদি ফলো করেন, ইনশাল্লাহ এরকমই সফট আর স্পঞ্জি চকলেট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। আর এই কেকের রিভিউটা এত ভালো ছিল, যারা নিয়েছে সবাই এত প্রশংসা করেছে, মানে আমার খুবই ভালো লেগেছে। আর ইনশাল্লাহ আপনারাও যদি এভাবে কেক তৈরি করেন দেখবেন সবাই খুব প্রশংসা করবে। তো যাই হোক, এখন আমি চলে আসলাম আমার সবচেয়ে ফেভারিট স্টেপে, মানে হচ্ছে কেক ডেকোরেশন। ডেকোরেশন করতে আমার খুব ভালো লাগে। তো এখানে আমি কেক বোর্ডের মধ্যে প্রথমে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, তারপর এখানে আমি কেকের একটা স্লাইস দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ তো আমরা সবাই তৈরি করতে পারি। হাফ কাপ পরিমাণ পানির সাথে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ চিনি মিলিয়ে নিলেই সুগার সিরাপ হয়ে যায়। আপনারা চাইলে সুগার সিরাপের সাথে কিছুটা চকলেট গানাশ অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে সুগার সিরাপের টেস্ট আরও ভালো হয়। আর এখন আমি হচ্ছে সুগার সিরাপ দিয়ে তারপর ক্রিম দিয়ে প্রথম লেয়ারটার মধ্যে কভার করে নিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে সমান করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চকলেট গানাশ। কেকের প্রতিটা লেয়ারে একটু চকলেট গানাশ দিলে কেকটা খেতে খুব ভালো লাগে, চকলেট কেকটা। তো এই তো চকলেট গানাশটা দিয়ে এটাকেও আমি সম্পূর্ণ লেয়ারে এরকম করে ছড়িয়ে দিচ্ছি। তারপর সেমভাবেই আমি কেকের দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিলাম এবং সেমভাবেই দিয়ে দিব সুগার সিরাপ এবং হচ্ছে ক্রিম, তারপর চকলেট গানাশ। প্রসেসিংটা সেমই, তবে খেয়াল রাখবেন যেন ক্রিমের যে লেয়ারটা দিচ্ছেন সেটা যেন প্রতিটা লেয়ারে সমান থাকে, কোথাও বেশি কোথাও কম যেন না হয়। ভিতরটা যদিও কেকের বাইরে থেকে দেখা না যায়, তবে কাটলে কিন্তু দেখা যায় এবং খেতেও ভালো লাগে যখন প্রতিটা লেয়ারে ক্রিমের পরিমাণটা সমান থাকে। আর ক্রিম কখনোই ওভার দেওয়ার চেষ্টা করবেন না, যতটুকু দরকার ততটুকুই দিবেন। হাফ ইঞ্চির চেয়ে আরও কিছুটা কম রাখার চেষ্টা করবেন, কারণ ক্রিমটা যদি খুব বেশি হয়ে যায় কেক অনুযায়ী তখন কিন্তু কেকটা খেতেও ভালো লাগে না। আর আপনারা যদি সেল করেন সেক্ষেত্রে কাস্টমারকে জিজ্ঞেস করে নিতে পারেন ক্রিমটা কীরকম দিবেন, বেশি নাকি কম, কারণ এক একজনের পছন্দ এক এক রকম থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কেকের সব শেষের লেয়ারটাও বসিয়ে দিলাম, তারপর সুগার সিরাপ দিলাম। আর এখন হচ্ছে অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে খুব ভালো করে ক্রামস কুট করে নিচ্ছি। এতে করে কেকের ক্রামসগুলা লক হয়ে যাবে। যখন আপনার ফিনিশিং দিবেন তখন ক্রামসগুলো উপর থেকে ভেসে আসবে না, ফিনিশিংটা সুন্দর হবে। ক্রামস কুট করে নেওয়ার পর আপনারা চাইলে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিতে পারেন কেকটা ভালো করে সেট হওয়ার জন্য। তবে আমি সাধারণত রাখি না। ক্রামস কুট করে আমি বোর্ডটা ক্লিন করে নিয়েছি, তারপর পাইপিং ব্যাগের মাধ্যমেই ক্রিম সাইডে এবং মাঝখানে দিয়ে দিব। আর সবসময় আমি কেকে এভাবেই ফিনিশিং আনি। আমার সর্বোচ্চ 3 মিনিটের মতো সময় লাগে কেকের ফিনিশিং চলে আসে আলহামদুলিল্লাহ। ক্রিমটা জাস্ট লাগিয়ে আমি প্যালেট নাইফ দিয়ে উপরটা সমান করে নিই, তারপর স্ক্রেপার দিয়ে সাইডটা টান দিই, তারপর আবার উপরের অ্যাক্সেস যে ক্রিমটা সেটা টেনে টেনে সমান করে নিই।
এরকমই দুই একটা স্টেপ ফলো করলেই কেকে সুন্দর ফিনিশিং চলে আসে। একটু আলতো হাতে কাজটা করবেন, কারণ ক্রিমটা যেহেতু সফট, তাই আলতো হাতে কাজটা করলে কেকের ফিনিশিংটা দ্রুত চলে আসে এবং পারফেক্টলি চলে আসে। তো একটা জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে সাইডটার মধ্যে আমি একটু জিগজ্যাগ ডিজাইন করে নিলাম এবং উপরটা ফাইনালি একটু টান দিয়ে নিলাম। এর মধ্যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ফিনিশিং আমার কেকে চলে এসেছে। তো কেকটাকে এই পর্যায়ে আমি 15 থেকে 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখেছি। এতে করে যেহেতু এখন আমি এটাকে চকলেট গানাশ দিয়ে কাভার করব, এটা খুব দ্রুত সেট হয়ে যাবে, গানাশটার নিচে পড়ে যাবে না বা কোনো ঝামেলা হবে না। তবে অবশ্যই কেকটা যেহেতু ঠান্ডা, গানাশটা দেওয়ার পর কাজটা দ্রুত করতে হবে। তো আমি গানাশ দিয়ে দিয়েছি, তারপর একটা প্লেট নাইফের মাধ্যমে উপরটা প্রথমে সমান করে নিচ্ছি, তারপর একটা জিগজ্যাগ স্ক্রেপারটা দিয়ে আমি সাইডটা সমান করে নিব। এই কাজটা খুবই দ্রুততার সাথে করতে হবে, না হয় যেহেতু কেকটা ঠান্ডা, গানাশটা কিন্তু খুব দ্রুত সেট হয়ে যাবে, তখন আবার আপনি করতে গেলে একটু ঝামেলা হয়ে যাবে। তো এই তো দেখুন আমার কিন্তু এটা কভার করা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, কোনো ধরনের ঝামেলা কিন্তু পোহাতে হয়নি। তো কেকটা থাকবে ঠান্ডা আর গানাশটা থাকবে হালকা একটু কুসুম কুসুম গরম। আমি কিন্তু এখানে দেওয়ার আগে গানাশটাকে 10 সেকেন্ড একটু ওভেনে গরম করে নিয়েছিলাম। এতে করে গানাশটা আবার লিকুইড ফর্মে এসেছে, না হয় কিন্তু গানাশটা ঘন হয়ে গিয়েছিল। লিকুইড ফর্মে আসার পর তখন সেটাকে দিতে হবে, দিয়ে দ্রুততার সাথে কাজটা করে নিতে হবে, তাহলে কোনো মেসি হবে না, সব কিছু সুন্দরভাবে আপনি করে নিতে পারবেন। তো গানাশটা দেওয়ার পর আমি 10 মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম কেকটাকে আবার একটু সেট হওয়ার জন্য। আপনারা চাইলে রাখতে পারেন, আবার চাইলে সাথে সাথেও করতে পারেন, সমস্যা নেই। তারপর এখানে আমি হোয়াইট চকলেট একটু মেল্ট করে নিয়েছিলাম পাইপিং ব্যাগে ঢুকিয়ে, সেটা একটু উপর থেকে টেনে টেনে দিয়ে দিচ্ছি। তারপর একটা সিম্পল ডিজাইন করে নিচ্ছি, সিম্পলের মধ্যে খুব ইউনিক এবং ভালো লেগেছে আমার কাছে ডিজাইনটা। উপরে কিছু আমি কাজু বাদাম দিয়ে দিয়েছি হাফ হাফ করে, আর এখানে ফন্ডেন্ট দিয়ে আমি কয়েকটা ফুল তৈরি করে নিয়েছিলাম। ফন্ডেন্ট কাটার পাওয়া যায় এরকম ফুল তৈরির, তো সেগুলো দিয়ে কেটে কেটে আমি মানে ফুলটা তৈরি করে নিয়েছি। আর মাঝখানে ইয়েলো কালারের একটা বল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে খুব সুন্দর কিন্তু হয়ে গিয়েছে ফুলগুলা। আর এগুলো আমি যখন বসিয়েছি কেকের লুকটা খুবই সুন্দর লাগছিল, সিম্পলের মধ্যে গর্জিয়াস। আমার কাছে তো খুব ভালো লেগেছে ডিজাইনটা, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর এখন আমি আপনাদের সাথে কেকটা ওয়েট করে দেখিয়ে দিচ্ছি। এই কেকটা ছিল 1 পাউন্ড ওজনের, 2 ডিম দিয়ে তৈরি করেছি, বেসটা দেখতেই পেরেছেন। তারপর যেহেতু এখানে অনেক চকলেট ইউজ করেছি, এটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গিয়েছিল। 450 গ্রামে 1 পাউন্ড হয়, আর এটার ওজন দেখতেই পাচ্ছেন 793 গ্রাম হয়েছে। বোর্ডের ওয়েট মাইনাস করার পরেও প্রায় 700 গ্রাম, তার মানে 1.5 পাউন্ডের মতো হয়েছে কেকটা। তো আমরা যারা হোমমেড কেক ডেলিভারি দিই, আমরা কিন্তু সবসময় কেকের ওয়েটটা বেশিই থাকে সবসময়। তারপর কিছু করার নেই, আমরা তো বেকারির মতো এতটা মাপজোক করে সেল করি না। আর আপনারা এরকম একটা কেক তৈরি করলে 800 থেকে 900 টাকা পাউন্ড বিক্রি করতে পারবেন, যদি সব কিছু ভালো মানের ব্যবহার করেন। আমার এটা 900 টাকা পাউন্ড ছিল।